নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ওয়াকালা তাআলা ফি মাওদি'ইন আখার, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে সম্বোধন কইরা বলেন, ওয়াযাক্কির, ও কলিজার টুকরা নবী, তুমি তোমার উম্মতদের মাঝে ঘোষণা করে দাও, বেশি বেশি জিকির করো, বেশি বেশি নামাজের জিকির করো, বেশি বেশি নামাজের কথা স্মরণ করে দাও, বেশি বেশি কোরআন তেলাওয়াতের কথা স্মরণ করিয়ে দাও, বেশি বেশি আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ না আলহামদুলিল্লাহর জিকিরের কথা স্মরণ করে দাও। যদি তুমি স্মরণ করে দিতে পারো তাহলে আমার বান্দাদের বহু বহু গুণে উপকার হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এরে নবীর উম্মতের দল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ বান্দাদেরকে বলেন, এরে বান্দা, তোমরা আমাকে স্মরণ করবা, জিকিরের মাধ্যমে স্মরণ করবা, আলহামদুলিল্লাহর মাধ্যমে স্মরণ করবা, আল্লাহ আল্লাহ নামের মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করবা, কোরআনের মাধ্যমে স্মরণ করবা, নামাজের মাধ্যমে স্মরণ করবা, আমি আল্লাহকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কথা বলেন ঠিক না বে ঠিক? এরে নবীর উম্মতের দল, বিশ্বনবী হাদিসে পাকের মধ্যে বলেন যে বান্দা এক হাত পরিমাণে আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দুই হাত পরিমাণে স্মরণ করে থাকেন। সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুরা রে আমার, এজন্যই তো কবি বলেন, জিকিরে হাম আ বদগোবাই, জিকিরে হাম আ বদগোবাই রুহেরা, মারহামা মাহমুদিলে মাজরুহেরা। জিকিরে হাম আ বদগোবাই রুহেরা, মারহামা মাহমুদিলে মাজরুহেরা। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है। ঠিক না বা ঠিক? আল্লাহ আল্লাহ রহমানু কা নাম है, আল্লাহ আল্লাহ মোমিনু কা কাম है, আল্লাহ আল্লাহ রহিমু কা নাম है, আল্লাহ আল্লাহ জাকিরু কা কাম है। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে জিকির করার দরকার আছে না নাই? এ জিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, এ সব কিছু করার মাধ্যমে আমি বান্দা আল্লাহকে স্মরণ করব তো ইনশাআল্লাহ। কারা কারা করব একটু হাত উঁচু করে আমাকে দেখান। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। এই সমস্ত বান্দাদেরকে তোমার ইবাদত করার মাধ্যমে এই সমস্ত বান্দারা যেন তোমাকে স্মরণ করতে পারে, এই তৌফিক তুমি আমাদেরকে দান করো।